নমস্কার, আমি সোহেল, আমি এসেছি KRISHI GHAR থেকে। আজকে যে আমাদের কৃষক বন্ধুরা এত সব প্রবলেমে পড়ছে, এই যে কৃষিকাজে প্রচুর টাকা খরচা করছে, তারপরও এত প্রবলেম এই বছর আমাদের majra poka বলেন বা ধসা ধসা যেইভাবে হোক প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে। এই জন্যই আমরা আসছি আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য, কিছু যদি আপনাদের হেল্প করতে পারি তার জন্য আমি আপনার কাছে এসেছি। হ্যাঁ, আমাদের যে প্রবলেমগুলো আজকে দেখবেন আমার কাছে একটা প্রচুর আমার কাছে আসে, ফোন আসে, দাদা আপনাদের এই আমাদের এই প্রবলেম পড়ছি, এইটা করছি। তো আপনারাও আমাকে পারলে কমেন্টে বলতে পারেন, আমাকে ছবি পাঠাবেন, আমি দেখে বলতে আমি যদি সাহায্য করতে পারি আপনাদেরকে তাহলে আমাকেও ভালো লাগবে যে আমি যদি আপনাদের কোনো কাজে লাগতে পারি। সেইভাবে আজকে আমাদের পাশের একটা অঞ্চলের এখানে হরিরামপুর একটা কৃষক আসছে আমার কাছে। আমাকে এই যে দেখবেন আপনারা ধানের যে পাশকাঠিগুলো সাদা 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 হয়ে মরে যাচ্ছে, এই যে প্রবলেমগুলো। তো এটার জন্য আমাদের এলাকায় যেটা হরিরামপুর বা দক্ষিণাঞ্চলে যেটা হয়, দক্ষিণাঞ্চলে প্রচুর পরিমাণে কৃষক এই রোগে আক্রান্ত হচ্ছে, এই ধানে তাদের ধানে ফসল নষ্ট করে দিচ্ছে, তারা ঠিকমতো দোকানে কাছে গিয়ে সলিউশন পাচ্ছে না, প্রচুর পরিমাণে কীটনাশক স্প্রে করছে দুইবার চারবার পাঁচবার। এতে কি হচ্ছে, তার মূলধন কিছু জমিতে থাকছে, কিছু থাকছে না। আজকে আমাদের কৃষকরা জমিতে ঠিকমতো ফসলের দাম পায় না, তারপরেও যদি তাদেরকে এত পরিমাণে কীটনাশক স্প্রে করতে হয় তাহলে তারা তাদের কাছে কাদের কাছে যাবে? আজকে আমরা যদি কৃষকদের না হেল্প করতে পারি তাহলে আমাদের আমার মনে হয় যে আজকে আমি এই জায়গায় বসে আমি যদি কৃষকদের জন্য কিছু না করতে পারি তাহলে আমার মনে হয় আমি খুব দুঃখ পাবো বা আমি সঠিক মতো সঠিক জায়গায় আসতে পারিনি। তো আমরা আজকে যে প্রবলেমে আসি, এই যে ধান গাছগুলো যে এই যে সাদা হয়ে যাচ্ছে, প্রথম স্টেজে আমরা দেখেছিলাম কি, যখন আমরা ধান রোপণ করেছিলাম তখন আমরা দানা বেশ কিছু একটা দিই। আজকে আমাদের একটা কালচার হয়ে গেছে যে আমাদের কোনো না কোনো রকমের যে কোনো কোম্পানিরও হতে পারে, আমাদের কোরেন্টাবল যেটা আমাদের ফাটরা টেকনিক্যাল আছে, টেক ট্রপিক্যালের ট্যাগ ট্যাগজেন আছে, তারপরে আমাদের ট্রপিক্যালের আরেকটা ভালো কোম্পানি ট্রপিক্যাল একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসতেছে, সেই প্রোডাক্টটার নাম হলো টেক স্টিমলি। টেক স্টিমলি যেটা তিনটা কম্বিনেশনে একটা প্রোডাক্ট তৈরি করা হয়েছিল ট্রপিক্যাল কোম্পানি, যেটা প্যাটেন্ট প্রোডাক্ট ভারতবর্ষে প্রথম পাওয়া যায়, সেই প্যাটেন্ট প্রোডাক্ট হলো টেক স্টিমলি। টেক স্টিমলি যারা জমিতে দিয়েছে, আমি রেজাল্ট নিয়েছি তাদের কাছ থেকে, তারা কি হয়েছে, ওই জমিতে majra poka খুব কম অ্যাটাক হয়েছে। টেক স্টিমলি যেটা প্রোডাক্ট আসছিল সেটা একটা ফিপ্রোনিল, তারপরে আপনার একটা কোরেন্টাবল যেটা জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট থাকে, সেখানে এই মালে আপনাদের জিরো পয়েন্ট সিক্সটি পার্সেন্ট ছিল। তারপর আপনার ফিরো ফিপ্রোনিল যেখানে জিরো পয়েন্ট ফোর পার্সেন্ট থাকে, এখানে আপনাদের fipronil one point two percent ছিল। আর একটা প্রোডাক্ট আপনার ছিল থাইম, একটা ছিল Thymoxan one point two five percent. তো এই তিনটা কম্বিনেশনে একটা দানা বেশ আসছিল আমাদের কাছে।
ট্রপিক্যাল কোম্পানি থেকে প্রোভাইড করা হয়েছিল, সেই প্রোডাক্টটা ভালো রেজাল্ট আছে। তো আমরা তারপরেও কুড়ি পঁচিশ দিন পরে স্প্রে শুরু করেছি। আমরা প্রচুর পরিমাণে সাইবারমেথিন দিয়েছি, বিভিন্ন রকমের বীজ দিয়েছি, কিন্তু তারপরেও মাজরা সাত দিন দমন হয়, আবার প্রচুর পরিমাণে মাজরা লেগে যায়। কিন্তু এখন আমরা অন্তিম পর্যায়ে, ধান শেষ হওয়ার পথে, এখন আমাদের ফলন আসবে, আমাদের ঘরে ধান উঠানোর পালা, তারপরও আমাদের জমির পোকা কোনো মতেই যাচ্ছে না। তো এই যে পোকা, এই যে গাছটা, এটার একটা কি, এটা হলো এক ধরনের পোকা যেটা ধানের তো পাতাটা খুব লম্বা হয়, এই ধানের পাতাটাতে কি হয়, লম্বা করে পাকা মরা পাতা, মরা পোকা যেটা আমরা বলি বা মাজরা পোকার টাইপ যেটা আমরা বলি, সেটা কি হলো লম্বা হয়ে এই পোকাটাকে পেঁচিয়ে নেয়, পাতাটাকে পেঁচিয়ে নেওয়ার পর পেঁচিয়ে নেওয়ার পরে কি হয়, সে ওইখানে বসে বসে যে ক্লোরোফিল যেটা থাকে, ধানের যে সবুজ হওয়ার যে জিনিসটা থাকে, সেই সবুজ অংশটা চুষে নেয়। এতে গিয়ে আমরা যদি কোনো গাছের তার সবুজ হওয়ার অংশটা যদি সেখান থেকে বা আমার শরীরে যদি সেই রং তৈরি করে যে সেই জায়গাটা যদি নষ্ট হয়, তো অটোমেটিক ওই জায়গাটা আমার নষ্ট হয়ে যাবে। ঠিক তেমনই ধান যখন তার সেই সবুজ রংটা সেখান থেকে চলে যাচ্ছে, এই যে সবুজ রংটা চলে যাচ্ছে এখান থেকে, এ কি হয়ে অকেজো হয়ে যাচ্ছে, এই ধানের সে মরে যাচ্ছে ধীরে ধীরে, এই যে মরে যাচ্ছে ধীরে ধীরে, এ কি হচ্ছে আমাদের কি হচ্ছে কৃষিকাজে ক্ষতি হচ্ছে, আমাদের সব রকমভাবে ক্ষতি হচ্ছে। তো এটা থেকে উপায় পাওয়ার জন্য আমি এই যে অনলাইনে এসেছি, আমি চাই আমি সবার কাছে পৌঁছাই, যদি কোনো রকমভাবে আপনাদেরকে কোনো রকমভাবে আপনাদেরকে হেল্প করতে পারি, আমার মনে হয় আমার খুব ভালো লাগবে। তো এটার জন্য আমি আমার কাছে যে প্রোডাক্ট আছে আপাতত বলতে পারি ইনসেকটিসাইড যেটা যে প্রোডাক্ট আছে, আমি দুই রকমের প্রোডাক্ট বলবো। আপনার যে কোনো কোম্পানি নিতে পারেন, যে কোনো, আমি কোনো কোম্পানিকেই বলবো না যে খারাপ হয়, কিন্তু আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে যেটা আমি আপনাদেরকে দেখাতে পারি। এক একটা হলো আপনাদের এই যে ল্যান্সার গোল্ড, ইউপিআই কোম্পানির, ইউপিএল ইউপিএল কোম্পানির ল্যান্সার গোল্ড, যেটা এসিপেট ফিফটি পার্সেন্ট আর ইমিডাক্লোপ্রিড আঠারো one point eight percent S P. এর সঙ্গে এটা হচ্ছে একশো গ্রাম, এটা আপনারা তিন ট্যাঙ্কি করবেন, মানে ওই তেত্রিশ গ্রাম করে পার ট্যাঙ্কিতে পড়বে, ষোলো লিটার ট্যাঙ্কি যদি হয়। এর সঙ্গে আপনারা আরেকটা প্রোডাক্ট দিতে পারেন, এই যে এটা bifenthrin ten percent E C, bifenthrin ten percent E C, এই দুটোই হলো ইনসেকটিসাইড। এটা আপনি একশো এম এল এ আপনার তিন ট্যাঙ্কি জল হবে, পার ট্যাঙ্কিতে তেত্রিশ এম এল করে আপনারা দিবেন, তেত্রিশ এম এল, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ এম এল দিলেও আপনাদের ক্ষতি নেই, তিরিশ পঁয়ত্রিশ এম এল করে দিবেন। তার সঙ্গে এটা আপনি তিন ট্যাঙ্কি করবেন, করার পরে আপনি এর সঙ্গে যদি একটু যে কোনো আঠা যদি দিতে পারেন, আমার মনে হয় খুব ভালো হয়। গাছগুলোকে ধুইয়ে দিবেন এবং এর সঙ্গে যে কোনো একটা আঠা দিয়ে দিবেন, আঠা ট্যাঙ্কি প্রতি পনেরো এম এল করে একটা আঠা দিয়ে দিবেন। আঠাটা বিষের সঙ্গে অবশ্যই মেশাবেন না, আঠাটা যখন ঘাড়ে স্প্রে করতে যাবেন তখন ট্যাঙ্কিতে পনেরো এম এল করে আঠা দিয়ে দিবেন, বা সিলিকন বেস যদি কোনো আঠা আপনাদের কাছে থাকে, সেটা সিলিকন বেস আঠা দিলে আমার মনে হয় খুবই ভালো হয়, কারণ সিলিকন বেস আঠা পাতাকে চারিদিকে ছড়িয়ে যায়। তো সিলিকন বেস আঠা যদি হয় পাঁচ থেকে সাত এম এল করে আঠা দিয়ে দিবেন। কিন্তু আপনি যদি অন্য আঠা নেন যেগুলো আমাদের হয় হেল্পার টেল্পার যেগুলো হয়, তো স্টিকার, এগুলো আপনারা দশ থেকে পনেরো এম এল করে আপনারা দিবেন। আমার মনে হয় আপনাদের এই রোগটা, যে এই যে সাদা যে ধান গাছগুলো হয়ে যাচ্ছে, এই রোগটা থেকে আপনারা মুক্তি পাবেন এবং আপনাদের ফসল ভালো হবে। এরপরে আপনি দেখবেন যে আপনাদের ছয় দিন পাঁচ দিনের মাথায় গাছগুলোকে একটু ধুয়ে দেবেন, আপনাদের রোগ সেরে যাবে। এরপরে আমরা আপনাদের সঙ্গে আলোচনায় বসবো যে এরপরে যে এটা আসবে যে কিভাবে প্রোডাক্ট, মানে একটা প্রোডাক্ট আছে যে ফল বাড়াতে হবে। আমরা নেক্সট ভিডিওতে আমরা আসবো যে ধানের কিভাবে আমরা লাভবান হব, কম খরচে কিভাবে আমরা ধান গাছে আমরা লাভবান হতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন। আর আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী যে কোনো ভিডিও আপনাদের কাছে যায়, আমরা মানুষের কাছে যেন যেতে পারি, মানুষের কিছু কোনো রকমভাবে যেন হেল্প করতে পারি। নমস্কার, সবাই ভালো থাকবেন।